হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ। যে বিষয়টা আপনার মনে রাখবেন সেটা হচ্ছে কানেক্ট ওয়ালেটের বিষয়। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা স্টেপ। অবশ্যই আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। এই ওয়ালেটটা অবশ্যই আপনার কানেক্ট করে নেবেন। আমি কিন্তু অলরেডি আপনাদেরকে বলেও দিয়েছিলাম যে দুইবার বলেছি যে ওয়ালেটটা কানেক্ট করবেন। তার কারণ আপনি যদি ওয়ালেটটা কানেক্ট না করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন না। পাশাপাশি আরেকটা বিষয়, এখান থেকে রেগুলার বেসিক্স যে টাস্কগুলো আপনার পেয়ে থাকেন সে টাস্কগুলো আপনার অবশ্যই কমপ্লিট করে নেবেন। ওকে, এগুলো অবশ্যই মনে রাখবেন। সো বন্ধুগণ, আমরা যদি এখন ডক্সের কমিউনিটিতে অ্যাক্সেস করি সেক্ষেত্রে আপনি দেখতেই পারবেন এখান থেকে তারা কিন্তু খুব ক্লিয়ারলি বলে দিয়েছে যে আপনার only a few days left, মাত্র আর কয়েকদিন বাকি আছে। আপনারা এর ভিতরেই যা পারেন, যে পয়েন্টগুলো বর্তমানে ফ্রিতে ইনকাম করতে পারতেছেন সেগুলো অবশ্যই আপনার ইনকাম করে রেখে দিবেন। পয়েন্ট বলেন, টোকেন বলেন, যাই বলেন, আপনার অ্যামাউন্টটা অবশ্যই আপনি বাড়াবেন। একটা বিষয় মনে রাখবেন, এই যে ডক্স, এই প্রজেক্টটা কিন্তু একদম টোনের নিজস্ব প্রজেক্ট, যার জন্য কিন্তু পেমেন্ট পাওয়ার সম্ভাবনা অন্যান্য প্রজেক্টের তুলনায় কিন্তু অনেক বেশি। এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। সো বন্ধুগণ, এখন আমরা লিস্টিং কবে হবে এই প্রজেক্ট সেটা নিয়ে কিছু কথা বলি। এখান থেকে যদি আপনি দেখেন, ভালোভাবে একটু লক্ষ্য রাখেন। সো আমি এখান থেকে কালারটা চেঞ্জ করে নিই যাতে মার্ক করে দেখাতে পারি। এখান থেকে ডক্স কিন্তু আপনার 14ই আগস্ট কিন্তু লিস্টিং হচ্ছে এবং টাইমটা দেখেন, এই টাইম অনুযায়ী বাংলাদেশি হচ্ছে আপনার 11:30 AM, অর্থাৎ আপনার সকালের দিকে কিন্তু লিস্টেড হবে এবং লিস্টিং ডেটটা হচ্ছে আপনার শনিবার। এটা অবশ্যই মনে রাখবেন। এখানে আপনি দেখতেছেন যে Bybit exchanger, KuCoin exchanger, Gate.io exchanger, শুধুমাত্র এই কয়টা এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড হবে না, আরও অন্যান্য এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড হবে। সেই এক্সচেঞ্জারগুলোর ভেতরে আপনার রয়েছে ওকেএক্স এক্সচেঞ্জার, দেন হচ্ছে আপনার রয়েছে বিটগেট এক্সচেঞ্জার, আরও অনেক এক্সচেঞ্জার রয়েছে যেগুলো কিন্তু আপনি পরবর্তী ধাপগুলোতে দেখতে পারবেন। পাশাপাশি আপনার রয়েছে এল ব্যাংক এক্সচেঞ্জার। সো বন্ধুগণ, একটা প্রজেক্ট যখন অনেকগুলো এক্সচেঞ্জারে লিস্টেড হয় তখন কিন্তু সেখান থেকে ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যত এক্সচেঞ্জারের সংখ্যা কম হবে তত কিন্তু আপনার প্রফিট পাওয়ার সম্ভাবনা কম হবে। একটা টোকেনের যত বেশি ট্রেড হয় তত বেশি কিন্তু ভলিউম হয় এবং সেই টোকেনের প্রাইস কিন্তু তত বৃদ্ধি পায়। এই বিষয়টা অবশ্যই আপনার মনে রাখবেন। যেমন যখন আপনার নোট কয়েনে আমরা কাজ করেছিলাম, নোট কয়েনে কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জে লিস্টেড হয়েছিল, যার জন্য কিন্তু আমরা একটা সন্তোষজনক কিন্তু প্রাইস এখান থেকে পেয়েছিলাম এবং প্রফিট করতে পেরেছিলাম। পরবর্তীতে অনেকগুলো আপনার মাইনিং প্রজেক্ট কিন্তু টুকটাক পেমেন্ট দিয়েছে, কিন্তু সবাইকে কিন্তু পেমেন্ট দেয়নি। যেমন আপনার চেইন গেম বা অন চেইন, এই প্রজেক্টটার কথা শুনলে মেজাজটাই খারাপ হয়ে যায়। তার কারণ অনেক কষ্ট করে কাজ করেছিলাম, ভিডিও করেছিলাম, সব কিছু নিয়ে ভিডিও দিয়েছিলাম। অ্যাজ এ রেজাল্ট এখান থেকে আপনার কোনো কিছুই পাইনি। কিছু কিছু ইউজার কিছু এমন পাইছে, বাট খুব একটা বেশি না, $4-5 দেন হচ্ছে 6-7 ডলার। কিছু কিছু ইউজার, সবাই কিন্তু পেমেন্ট পায়নি। তার একমাত্রই কারণ হচ্ছে আমাদের সাথে কিন্তু একটা স্ক্যাম করেছে বলতে পারেন, এবং শুধুমাত্র একটা এক্সচেঞ্জে লিস্টেড করেছিল, যার জন্য কিন্তু প্রাইসটা অনেক কম ছিল। সো বন্ধুগণ, আপনাদের কিন্তু একটা বিষয় মাথায় আসতে পারে, সেটা হচ্ছে ভাই এই যে আপনার ডগসটা বাইন্যান্সে লিস্টেড হওয়ার সম্ভাবনা আছে কি না। আপনি যদি টোন ব্লকচেইনের রিসেন্ট অ্যাক্টিভিটির দিকে খেয়াল রাখেন, সেক্ষেত্রে দেখবেন তারা কিন্তু নোট কয়েনটা প্রথমেই বাইন্যান্সের একদম স্পটে লিস্টেড করেছিল, এবং গত একদিন আগেও কিন্তু আপনার এই যে টোন টোকেনটা এটাও কিন্তু বাইন্যান্সে লিস্টেড করেছে। এখন এখানে একটা বিষয় রয়েছে, আমরা বেশ কিছুদিন আগে একটা কিন্তু স্ক্রিনশট দেখেছিলাম, সেই স্ক্রিনশটে আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন এই যে আপনার বাইন্যান্সের যে আপনার হট ওয়ালেট রয়েছে, এই যে হচ্ছে আপনার বাইন্যান্সের হট ওয়ালেট, এখানে যদি আপনি খেয়াল রাখেন এখানে কিন্তু তারা কিছু পরিমাণ ডগস সেন্ড করেছে। কিছু পরিমাণ বলে ভুল হবে, অনেক বেশি পরিমাণ কিন্তু ডগস অলরেডি সেন্ড করেছে বাইন্যান্সের হট ওয়ালেটে। সেক্ষেত্রে বাইন্যান্সে কিন্তু লিস্ট হওয়ার চান্স কিন্তু অনেক বেশি রয়েছে। সো বন্ধুগণ, এখন দেখা যাক বাইন্যান্সে লিস্ট হয় কি হয় না, এই জন্য আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে, যেহেতু 14 তারিখের দিকে লিস্টেড হবে। নোট কয়েনটা কিন্তু প্রথমেই অন্যান্য এক্সচেঞ্জারগুলোতে লিস্টেড হয়েছিল, কিন্তু আপনার বাইন্যান্সে লিস্টেড হয়নি, বাইন্যান্সে কিন্তু একদম লাস্টের দিকে লিস্টেড হয়েছিল। সো এখানে কিন্তু একটা সম্ভাবনা থেকেই যায়। সো বন্ধুগণ, এই প্রজেক্টের পাশাপাশি আপনাদের বেশ কিছু আপডেট দেব এবং বেশ কিছু প্রজেক্টকে আপনার সাজেস্ট করব, যে প্রজেক্টে আপনার কি করবেন, রেগুলার কাজ করবেন। আমি আপনাদের সেই প্রজেক্টগুলোর একটু আপনার লিস্ট করে যাই। যেমন আপনার রয়েছে হট মাইনিং, এখান থেকে হচ্ছে আপনার হট মাইনিং রয়েছে। হট মাইনিংয়ে আপনার কি করবেন, রেগুলার কাজ করবেন। পাশাপাশি রয়েছে আপনার ডগস, ডগসটা অলরেডি কিন্তু ইন্ট হয়ে গেছে। এবং রয়েছে আপনার মেজর, মেজরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রজেক্ট, এটা কিন্তু কেউ মিস করবেন না। রয়েছে আপনার ব্লম, দেন আপনার রয়েছে ক্যাটিজেন। এই প্রজেক্টগুলো কিন্তু ভাই কখনো মিস করবেন না, এগুলো কিন্তু একদম স্ট্রং প্রজেক্ট এবং স্ট্রং সাপোর্ট। এবং লাস্টের দিকে আপনি ইএস কয়েনকেও কিন্তু অন্তর্ভুক্ত করতে পারেন। এই কয়টা প্রজেক্টে অবশ্যই আপনার ভাই রেগুলার কাজ করবেন। যেমন আবারও যদি আমি আপনাদেরকে বলি, প্রথমে হচ্ছে আপনার হট মাইনিং রয়েছে, দেন আপনার ডগস রয়েছে, মেজর রয়েছে, বলম রয়েছে, ক্যাটিজেন রয়েছে, ইয়েস কয়েন রয়েছে। সো যাই হোক, এগুলোতে রেগুলার কাজ করবেন। আর আমি যখন কথা বলি তখন দুই একটা উচ্চারণ এদিক ওদিক হতে পারে। গতকাল একটা ভাই কমেন্ট করেছে, ভাই আপনি একটা উচ্চারণ মানে এরকম ভুল করেছেন, এটা আপনার কাছে আশা করা যায় না। বিষয়টা হচ্ছে আমি যখন আপনার ভিডিও রেকর্ড করি তখন যে ভিডিও মাঝে মাঝে আপনার স্টপ করা হয়, এই স্টপটা আমি করি না, এক নাকের কথা বলতে বলি যাতে আপনার এডিট করতে সুবিধা হয়। আমি মানে মাঝখান থেকে আর কোনো এডিট করি না, যখন আমার টাইম কম থাকে তখন আমি এই কাজটা করি। যেমন আজকে আপনি ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে কিন্তু আমি কোনো এক সেকেন্ডের জন্য কিন্তু ভিডিওটা আপনার আটকে রাখা বলে না, এটা কিন্তু করিনি আমি। সো আশা করি ব্যাপারটা আপনার প্রত্যেকে বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে কেমন কি প্রফিট পেতে পারেন এখনও সে বিষয়টা আপনাদের ক্লিয়ার করে বলা যাবে না। টোকেনের প্রাইস কত হবে সেটা আগে থেকে বলতে পারবো না, বাট টোকেনের প্রাইস খুব একটা যে বেশি হবে ব্যাপারটা কিন্তু এমনও না, তার কারণ ইউজারদের কাছে কিন্তু হিউজ লেভেল একটা টোকেন রয়েছে। যদি আপনার প্রেডিকশন করি সেক্ষেত্রে 0.004 বা আপনার 0.00 আপনার সরি 005 এরকম একটা কিন্তু প্রাইস আসতে পারে, এরকম প্রাইস হতে পারে আমার ইয়ে অনুযায়ী, প্রেডিকশন অনুযায়ী। সো দেখা যাক কেমন কি হয়, সেটা আপনার পরবর্তীতে বুঝতে পারবেন। সো বন্ধুগণ, এই ছিল ভিডিও। আপনাদেরকে